তো হ্যাঁ, পোলা পায় একটা পোলা পায়।
আচ্ছা।
ওরা আজকে প্ল্যান করে এসে ইট খুলা লই যাবে আনতে, ডিএমআরসি রাখবো না। ওরা তো প্ল্যান করেছিল জ্বলাই দেবো পুরাটা।
ওরা লুট করে
ঢাকা ডেমরা হাইওয়ে ডিএমআরসি কলেজের ভয়াবহ গ্যাঞ্জাম দেখতে পাচ্ছেন
না না, অনেক
না? সেনাবাহিনী নেমে আছে না, এখন সাহস পাইব না।
করার তো করা,
এটা কিছু না, ডক্টর মাহবুব যদি খালি রাত্রে কালকা 10 গাড়ি মতন করে দিত তাহলে আর এই এত বড় ইট হয় না। ইচ্ছা করে করছে, ওপেন করে দিছে বাং। তো বইটা মানুষ চালাক তো বেশি, ও যে ভাঙছে না পুরা লাইবিলিটি না, প্লাস মাইনাস মাইনাস শেষ, কিছু করার নাই।
কিন্তু এটা সার্থকতা কি হতো? ওরা খেসারত আমরা ভাঙছি, ওরা ভাঙছে, না কি আছে ছাত্র বাংলা
কিন্তু ও তো ও বলাই দিছে মামা, ওই তো কলেজ থেকে বলে কইছে গিয়া ভাঙ্গা, ওই একজন স্যারের মারছে না আবার সরারদি পোলা বাইন ডিএমআরসি স্যার মারছে একজন ওই জায়গায় হসপিটালে। গ্যাঞ্জাম তো আসলে সরারদি কলেজের পোলা বাইন বাদুটা বেশি করছে, কারণ ওরা গেছে লোকে ওকে ছাত্র মেরা ফেলাইছে ওই জায়গায় হসপিটালে, তো তোরা আবার হসপিটালে গিয়ে ডিএমআরসির পোলা বাইন মারতে যাবি কে?
ওই উপরে পুলিশ রাখা নিচে
হুম,
এডিসি।
কালকা সারাদিন খবর নেই, আছে সকালে খবর নেই, এগুলো পুরাটাই বুঝাই যায় যে ইচ্ছা।
ওরা ওই যে মাথা স্মরণে বলেছে, পোলাপান দেখা পড়ছে, পোলাপান কম নেই, না এলে 20 থেকে 30 হাজার পোলাপান নেই।
আরে বাবা রে বাবা, যে পোলা বাইন ঢুকছে
শেষ।
হ্যাঁ, আমাদের সামনে
7টা কলেজে রয়েছে মামা, জগন্নাথ কলেজ, কবি নজরুল, সোহরাওয়ার্দী, ঢাকা কলেজ, তারপর হইতাছে ওদিক দিয়ে আরো পুরান ঢাকার সব মিলে প্রায় 7টা কলেজ।
না না, ওরা পয়সা গেল।
সলিমুল্লাহ, সলিমুল্লাহ সোরাদ্দি
যেভাবে আইছে লাঠি সোটা নিয়া, দেখে মনে করলাম যে হ্যাঁ কিছু হবে।
আমি তো ফোন করেছিলাম
হ্যাঁ, আমি ওই যে আমি শহীদুল মামার ফোন দিয়েছে, আমি যাত্রা বাড়ি পার হইতাছি, হাজার হাজার মানুষ, তাড়াতাড়ি বাড়ি ঘর গেট বুট যত লাগা রায়। পরে মামির ফোন দিলাম, কইতাছে তোমার মামা, আমি মামাই কো? পরে কইলো যে আপনার গাড়ি লিয়ে গেছে নাকি আল্লাহ। ওই যে পোলা, হাই হাই হাই, ওদিকে দেন কত পোলা পায় ওই যে, আরে বাবা রে বাবা কত পোলা পায় ওই যে ব্রিজের উপরে, এগুলো মানে ডিএমআরসির সব।
ওরাই পর্যন্ত আসলো, বুঝছো? অনেক চড়াই
দুনিয়া প্রমাণ হয়েছে, হাজার হাজার প্রমাণ, 4-5 হাজার প্রমাণ হয়েছে।
ঢাকা ডেমরা ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ ভেঙে চুরে একবারে শেষ।
তোরা যখন দেখছি তখন যদি
শহীদ সোহরাওয়ার্দী কলেজ আর ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সংঘর্ষ।
দরকার নেই এগুলা ঢুকতেই
ও সেনাবাহিনী ঢুকছে, সেনাবাহিনী ঢুকবো, সেনাবাহিনী ঢুকতেছে ঢুকতেছে।
আর বিল্ডিং দিল, এখন বিল্ডিং দিল।
পরে লাইভে দেখাচ্ছে, পরে লাইভে দেখে ফোন করছে তোমার গায়ে।
ও এই সেনাবাহিনী ঢুকতেছে মামা, ঢুকবো মনে হয় দিকে।
কারা? তাসপে বাসা না? হ্যাঁ, ওই যে এডিসি, ওই যে একটু ইয়ে টুপিওয়ালাটা কালো করে, ওই যে চশমাওয়ালাটা। হ্যাঁ হ্যাঁ, সরস সরার
ওরা আটকা বেড়েছিল ভিতরে লুট করতে গিয়া।
সব সব টিভির সাংবাদিক রয়েছে। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ ভেঙে চুরে একবারে সব শেষ।
এডিসি করলো এই যে
এই এই যে এই যে এই যে এডিসি এই সামনে, এই এই কালোটা যেটা, এই যে যে মাঝেরটা,
কোন কালোটা? হ্যাঁ, এই যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে, এই যে সাদাটা ই পরা যেটা, ডিসি ডিসি ডিসি, ওই জন্যই এই যে কালো, ওই যে মাঝে আর যাবে এখন নিচের দিকে যাবে আর কি।
এটা ডিসি মনে হয়, ডিসি ডিসি।
ওরা যায় না গেলে ডরে যায় না যে
না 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 না, প্রোটোকল ছাড়া যাইব না ওইভাবে। সব বাহিনী যেতেছে এক লগে, এই যে না সব বাহিনী এক লগে যেতেছে তো, র্যাব, পুলিশ, সেনাবাহিনী। খুব ভয়াবহ অবস্থা, খুবই।
গাড়ি নেয় না, গাড়ি
ইয়ে মাহবুব সব কই?
নাই।
মাহবুব নয়ন খালু বলে দাঁড়ায় কইতাছে আপনাকে কারো প্রয়োজন নেই, আপনারা চলে যান।
হুম,
হ্যাঁ, না।
বহুত খাইছে ছোট ছোট পর্দা নাই, পর্দা নাই।